আজকে হলো, আমার কথা হয়তো ভালো করে শুনতে পাবেন না, খুব ভিড়।
Gujarati, Oriya and Assam things. So let's start with the, instead of saying too much, we're going to start with the singer.
আজকে হচ্ছে কত তারিখ, অগাস্টের সাতাশ তারিখ গণেশ পুজো হচ্ছে এখানে আমাদের Hindu society of North Carolina, আমরা এটা বলি এইচএসএনসি।
So I give it to Bhavina.
সেখানে দেখুন কি সুন্দর Ganesh Thakur, Ganesh Thakur Ganesh মূর্তি প্রতিস্থাপনা করেছে, কি সুন্দর লাগছে।
Okay, we will begin our show this evening with the melodious Wake Up song from the movie Jaagte Raho.
তো এখানে গণেশ মূর্তি প্রতিস্থাপনা করেছে। এটা একটা বিলসে দেশি দেখতে পাচ্ছেন বাঁদিকে, ওটা হলো একটা আমাদের local আর কি Indian community group.
This was originally sung by Lataji. Singing for us today is Amrish Ji.
তা এই লাড্ডুটা, এইটা মনে হয় একুশ কিলোর লাড্ডু, দেখতে পাচ্ছি এটা কাভার করা রয়েছে, একুশ কিলো লাড্ডু।
He is our Deep Gunjan senior karaoke group leader. And under his vision, we have now our group meets twice a week, and it is one of the most active senior groups.
দেখাই আপনাদের, একুশ কিলো laddu, এটা কেউ sponsor করেছে। দেশি গণেশ মূর্তি খুব সুন্দর লাগছে। তো চারিদিকে লোক এসছে প্রচুর, দেখতে পাচ্ছেন।
So please welcome Amrish Ji.
তো বেসিক্যালি যেটা মেন ইয়ে পারপাসটা হলো এই গণেশ পুজো সেলিব্রেট করা। তো আজকে অ্যাকচুয়ালি চতুর্থী, তো চতুর্থীতে আজকে সেলিব্রেট হচ্ছে এবং আরও মনে হয় টোটাল দশ দিন সেলিব্রেট হবে। কাল থেকে শুরু হয়েছে, মানে আরও আট দিন হবে আজকের পরও। এবং প্রতিদিন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে না, ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আপনাদের দ্বারা নিয়ে দেখাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখছেন স্টেজে, এখানে ইয়ে পারফরমেন্স হবে, কিছু গান বা কেউ কিছু কেউ কিছু বক্তব্য রাখবেন, মানে যাই হোক আমি জানি না কি হবে, কিন্তু কিছু একটা হবে, কারণ খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া চলছে, লাইন আছে এখানে। তো এটা হলো ইয়ে পারফরমেন্সের ইয়ে, আর এখানে লোকে এসে এসে ওই আর কি প্রণাম করছে, এ করছে। তো সেটাই দেখার গণেশ। আর কিছুদিন পরই অনেক আরও অন্য আমাদের ইয়ে দুর্গা পুজো আসবে আসবে ওটা অবশ্য এখানে হয় না, আলাদা। তো গণেশ পুজো খুব ধুমধামের সঙ্গে সেলিব্রেট হয়, আমার ভালো লাগে। মানে মানে সব কমিউনিটি মানে এমনভাবে এটা সেলিব্রেট করে অ্যাটলিস্ট এই মারাঠি কমিউনিটি সব কমিউনিটিকে welcome করে, সবাইকে সবাইকে আন্তরিকভাবে মানে ডেকে নেয় যে আসুন, দেখুন, এনজয় করুন গণেশ পুজো, পারলে ডোনেট করুন। আমরা যেমন কিছু ডোনেট করেছি, তার জন্য শনিবার আছে, শনিবার অভিষেক, অভিষেক আছে, অভিষেক মানে মনে হয় পার্টি আছে, ওখানে গান শুরু হচ্ছে, আর আমার কথা শুনতে পাবেন না, তো আমি এখানে আজকে ব্লগ বন্ধ করি। জয় গণপতি বাপ্পা। আশা করি সবাই ভালো লাগলো, আপনারা ভালো থাকবেন।